আসসালামু আলাইকুম। আমি অরিজিনাল হোমটেক্স ক্লাসিক্যাল চাদর নিয়ে এসেছি। এগুলি প্রত্যেকটা চাদরই অরিজিনাল পিওর কটন। আমি এই চাদরগুলা রিজনেবল প্রাইসে ছেড়ে দিচ্ছি। সারা বাংলাদেশে 1900 টাকা পেজে দেওয়া আছে, আমি দিচ্ছি মাত্র 1550। এখন আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে Eliza Fashion, বুড়িগঙ্গা সেতু মার্কেট, দোকান নং 112, 113, ঢাকা 1204। এটা হচ্ছে একটি সুন্দর কালার। আমি এখন এটা খুলে দেখাবো। চাদরটা খুবই সুন্দর। আপনারা এরকম একটা চাদর যদি বিছানায় বিছান, পুরো ঘরটাই স্মার্ট হয়ে যাবে। এই দেখেন, এটা হচ্ছে ক্যাটালগটা আর এটা হচ্ছে চাদরটা, কি সুন্দর। এটা 4 পিস। আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে কুল বালিশটা, কিং সাইজ, সবচেয়ে বড় সাইজের কুল বালিশ। এটা হচ্ছে দুইটা মাথার বালিশ, খুবই সুন্দর। দেখেছেন, খুবই সুন্দর কটন, যে সফট। এমন একটা চাদর ঘরে যদি বিছান, ঘুমের থেকে উঠতে ইচ্ছে করবে না, এত আরাম। এখন আমি চাদরটা দেখাবো। সবচেয়ে বড় সাইজের 7 ফিট বাই 8 ফিট চাদর। এটা সবচেয়ে কিং সাইজ চাদর। আমি এখন এটা খুলে দেখাবো। আর অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স, এরকম গজে গজে অরিজিনাল হোমটেক্স ক্লাসিক্যাল লেখা থাকবে। আর এটা হচ্ছে সিল, এটা হচ্ছে ট্যাগ অরিজিনালের, এটা দেখে নেবেন। এই যে দেখেন, এটা কত বড় চাদর। আমি এখন এক পাট করে খুলে দেখালাম, দেখেছেন কত বড়, খুব সুন্দর একটা চাদর, মাত্র 1550। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, হাতে পেয়ে টাকা দিবেন। দেখেছেন এটা কত সুন্দর একটি কালার। আমি এখন এটা খুলে দেখাবো। এটা হচ্ছে ক্যাটালগটা, এটা ফুল পিস, যে সুন্দর কটন, যে সফট। আমি এখন এটা দেখাবো। এটা 4 পিস, দুইটা মাথার বালিশ। এটা হচ্ছে বড় সাইজের একটা ফুল বালিশ, নিখুঁতভাবে স্মুথ করে সেলানো। আর এটা হচ্ছে মাথার বালিশ, এটা হচ্ছে দুইটা মাথার বালিশ।
যে সুন্দর নিখুঁতভাবে শিলানো। আর আমি দেখাচ্ছি এখন এটা চাদরটা, অরিজিনাল হোমটেক্স ক্লাসিক্যাল চাদর। সব পেজে 1900 টাকা, আমি মাত্র দিচ্ছি 1550, রিজনেবল প্রাইসে।
এই বেটা, আমি দোকানে তুইও নাই
এই দেখছেন চাদরটা কত সুন্দর, প্রত্যেক গজে গজে হোমটেক্স ক্লাসিক্যাল লেখা আছে।
তুইও নাই আর ইয়ামিনও নাই। এই ভাই খারাপ বেটা,
আর হোমটেক্স অরিজিনাল ক্লাসিক্যাল দেখে নিবেন, কারণ এটার একটা অরিজিনাল সিল দেখা আছে। এই সিলটা দেখে যেখান থেকে কিনেন এটা হচ্ছে অরিজিনাল সিল এবং ট্যাগ।
এই বেটা আমি গেছি গা
এখন আমি দেখাবো এটার এক পাট খুলে।
বই
এটা বড় সাইজের, যত বড় খাট আছে, বিশাল বড় খাটের জন্য।
অপায় অপায় না সামনে সপ্তাহে
দেখেছেন কত বড়, আমি এক পাট খুলছি।
একদিনে কেমনে বেটা, কেমনে দেখা নাই তো বেটা।
সর্বোচ্চ বড় চাদর কিং সাইজের জন্য, মাত্র 1550, খুবই রিজনেবল প্রাইসে ছাড়ে দিছি।
আমার তো ওই মানে 500 টাকা 24 100 টাকা 600 টাকা।
পিওর কটন, যেই সফট। এটা হচ্ছে আরো একটি সুন্দর কালার, দেখেছেন চাদরটা কত সুন্দর। এটা যদি ঈদের মধ্যে তো সবারই চাদর লাগে, একটা চাদর বিছালেই, এরকম একটা চাদর বিছালেই স্মার্ট হয়ে যাবে।
আসলে তো আমি বুঝতেছি রে, আবার
দেখেছেন কত সুন্দর।
ও বেটা আমার তো আজ ইয়ে হয়ে গেছে, ভালো লাগতেছে না বেটা।
এটা হচ্ছে ক্যাটালগটা। এখন আমি খুলে দেখাবো কতটা সুন্দর এটা। এটা 4 পিস।
ও আবার নিজামুল গুড কই
এটা হচ্ছে মাথার বালিশ, দুইটা মাথার বালিশ স্মুথ করে শিলানো আছে।
চাবি কই, চাবি কই, চাবি কই
এটা হচ্ছে মাথার বালিশ, কত সুন্দর সেলাই, খুবই সুন্দর স্মুথ করে ছিলানো আছে। আর pure cotton, original Hometex classical.
লইলে হুনে গাম, মনে হলে হুনে গাম।
এটা হচ্ছে কুল বালিশটা,
হাতে এত লোক রয়েছে, এখানে তিনজন রয়েছে।
আর এটা হচ্ছে চাদরটা।
আচ্ছা দেখ, আমি মানে আরো 150 টাকা মাথায় নষ্ট হয়ে রয়েছে, 450 টাকা লগে আছে।
এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্স ক্লাসিক্যাল, গজে গজে এই সিল আছে। আর এটা হচ্ছে অরিজিনাল ট্যাগ, হোমটেক্স ক্লাসিকের সিল। এই সিলটা থেকে পিওর কটন। আমি এক পাট খুলে দেখাচ্ছি। এটা সর্বোচ্চ বড় সাইজ, অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স। আমি এক পাট খুলে দেখেছি।
আমি একটা মাথা
কত বড় চাদর, এটা খাটে বিছানোর পর আধা হাত ঝুলে থাকবে দুই সাইডে, এত বড় চাদর। সব পেজে 1900, আমি মাত্র দিছি 1550, 1550। এটা হচ্ছে আরেকটি সুন্দর কালার, দেখেছেন চাদরটা কত সুন্দর। এরকম একটা চাদর ঘরে বিছালে আর কি লাগে বলেন, পুরো ঘরটাই সুন্দর হয়ে যায়। সামনে তো ঈদ, ঈদে তো একটা চাদর লাগে, দেখেছেন? আমি এখন এটা খুলে দেখাবো। এটা ফুল পিস। এটা হচ্ছে মাথার বালিশ, দুইটা মাথার বালিশ, একটা কুল বালিশ, দেখেছেন? সবচেয়ে বড় সাইজের দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজের কুল বালিশ, সর্বোচ্চ কোয়ালিটি ফুল সিঁড়ি।
এটাকে দেখে দেন বোন,
আর এটা হচ্ছে চাদরটা,
নিচে যাবো কিন্তু নিচে গ্লাস।
হোমটেক্স অরিজিনাল ক্লাসিক্যাল চাদরের গজে গজে হোমটেক্স লেখা আছে। আমি এক পাট খুলে দেখাচ্ছি, দেখেছেন? গজে গজে হোমটেক্স ক্লাসিকের চাদর। আর এটার বিশাল বড় সর্বোচ্চ খাটের জন্য কত বড়। আর এরকম হোমটেক্সের সিল আর ট্যাগ দেখে নেবেন, এটা হচ্ছে অরিজিনাল। এটা অনেক বড় কিং সাইজের জন্য। আমি এক পাট খুলে দেখালাম, পুরো চাদরটাই এরকম প্রিন্টেড, সাদার মধ্যে প্রিন্টেড। Eliza Fashion, বুড়িগঙ্গা সেতু মার্কেট, দোকান নং 112 113, জুরাইন, ঢাকা 1204। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। স্ক্রিনশট অর্ডার করতে এই নাম্বারে যোগাযোগ করেন, ইমো, হোয়াটসঅ্যাপ। আল্লাহ হাফেজ।